ধর্মনগর বাজারে বাইক পার্কিং নিয়ে সংঘর্ষ, থানায় অভিযোগ দায়ের। গতকাল সাত জুন রাতে ধর্মনগর বাজারে একটি দোকানের সামনে বাইক পার্কিংকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, পদ্মপুর এলাকার বাসিন্দা অমৃত নাথ তার বাইকটি সন্তোষ দত্তের দোকানের সামনে পার্ক করে। এই ঘটনাকে কেন্দ্র করে দোকানদার ও বাইক মালিকের মধ্যে বচসা শুরু হয়, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। স্থানীয়রা দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরবর্তীতে অমৃতনাথ ধর্মনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ঘটনার পর বাজার এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখতে পেলাম আপনি আজকে ধর্মনগর থানার দ্বারস্থ হয়েছেন, কি অভিযোগ নিয়ে বা কি ঘটনা ঘটেছে আপনার সাথে?
অভিযোগ, কালকে রাত্রে আমি লাইনও থাকি আইছি, আমি বড় গাড়ি চালাই, তেলের ট্যাঙ্কি চালাই। তে লাইনও থেকে আওয়ার পরে আমি ঘরের লাগি বাজার করাত গেছি আর আর ওই খুব বাজার মদ বেচে সন্তোষ, তার দোকানের সামনে বাইকটা আমি রাখছি, রাখি আমি বাজার করাত গেছি। আইয়ার লাগালে বাইকও উঠছি, সেল দিতাম, আমার উঠতে কয় হ্যাঁ এনো আমার কাস্টমার হয়তো বাইক রাখছো কেন? এরপরে বাইকের অনেক কিছু আমার ক্ষতি হয়েছে, বাইক তারা ইয়ে করছে, আমার অনেক মারধর করছে। আমার আমার ভুলটা কোনটা ওটাই আমি থানার দ্বারস্থ হয়েছি যে আমার সুবিচারটা।
মানে আপনি বাইক ওনার দোকানের সামনে রাখছেন বলেই আপনার উপরে এই ঘটনা।
ও হ্যাঁ হ্যাঁ, তারা দোকানের স্টাফ আরও চার পাঁচজন আছে মিলিয়ে আমার খুব মারধর করছে, পাওয়ার মধ্যেও একটু অল্প জখম হয়েছে।
হুম। এখন আপনি কি চাইতেছেন?
এখন আমি এটা সুস্থ বিচার চাইতেছি, থানা চাইছি আমি তারা কিতা।
আপনি কি লিখিত অভিযোগ করেছেন থানাতে?
হ্যাঁ হ্যাঁ করছি আমি।
ঠিক আছে, আপনার নামটা?
অমৃতনাথ।
আপনি কি ধর্মনগর স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি পদ্মপুর তোমার কাছে।
ঠিক আছে, ধন্যবাদ।